হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন যাচ্ছি, এই যে ঢাটা পড়া রৌদ্র, কিন্তু যেতেই হবে। আজ আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্য কিছু গিফট আনতে। তো ভেবেছিলাম যে একটু কালীবাড়ি যাব, তোমাদেরকে বলেওছিলাম, কিন্তু এত রৌদ্র আর আমার শরীরটাও সেরকম ভালো নয় বলে যাইনি। কাছাকাছি একটা ব্যাগের দোকান আছে, তো সেখান থেকেই ভাবলাম যে কিছু গিফট নিই। তো এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস ব্যাগ ওরা নিজে হাতে বানায়, আমার দেখে বেশ ভালোই লাগলো। ব্যাগগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো আমি নিলাম সেখান থেকে একটা ব্যাগ, এই যে এই ব্যাগটা নিয়েছিলাম, আমার দেখে ভালো লেগেছিলো ব্যাগটা, তো এটাই নিয়েছিলাম। আর দামের খুব একটা যে এক্সপেন্সিভ দামের মধ্যে সেটাও না, ভালোই লেগেছিলো আমার। তো সেখান থেকে ব্যাগ নিলাম, নিয়ে বাড়ি চলে আসলাম। তারপর রাত্রে গিয়েছিলাম বিয়ে বাড়ি। তো এই যে আমার মেয়ে, আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা ছেলে, ও আমার কাছে পড়েও। তো আমরা গিয়েছিলাম, গেটের যে ডেকোরেশন মানে সাজটা দারুণ হয়েছিল, আমার খুব বেশ ভালো লাগছিলো। আর এই যে মেয়ে, ওকে সুন্দর করে সাজিয়েছিল, ব্রাইডাল মেকআপ করেছিল, এমনিতেও পরিষ্কার, আরও বেশি সুন্দর লাগছিল। বিয়েটা আমাদের কোনো রিলেটিভের মধ্যে নয়, আমাদের চেনা জানা একজনের, মানে তারই মেয়ের বিয়ে। এখানে ছাদনাতলাটা এরা খুব মানে সুন্দর করে সাজাতে পারেনি, যদিও একদম সাদামাটা রেখেছিল। তারপরে আমরা বসেছিলাম গেটের মানে সামনে, একদমই ভিড় ছিল, যেহেতু বর আসবে তো তার জন্য বাজি টাজি চলছিল। যেহেতু আমি ভয়েসটা মানে এটা স্কিপ করে রেখেছি, ওই জন্য তোমরা বুঝতে পারছো না। এত পরিমাণে ভিড় ছিল আর বাজনা বাজছিল, বাজি ফাটছিল, বর আসবে। তো আমরা চলে এসেছিলাম ফুচকা স্টলে, আর এখানে coffee pakora, chicken pakora, veg pakora এই সমস্ত ছিল। তো আমরা একটু খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর একটু বসে তারপর আমরা চলে এসেছিলাম মেন খাওয়ার কাছে। বেশি রাত হয়েছিল না, 9টা মতো বেজেছিল, তখনও বর সবে এসেছে। আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি, ভিড় ছিল প্রচণ্ড। তো অনেক কিছু মেনু করেছিল, স্যালাড, চিকেন সাটে, মাটন ছিল। আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ আমার মেয়ে খুব ডিস্টার্ব করছিল খাওয়ার জন্য, আর আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না, তাই খাবার ভিডিওটা আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু যে সমস্ত রান্নাবান্না হয়েছিল সবগুলোই সুন্দর হয়েছিল। মাটনটা খুবই সুন্দর হয়েছিল, খেতেও বেশ ভালো হয়েছিল। তো ওখানে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ থেকে তারপর বাড়ি চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর সাথে থেকো।